হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। আজকের টপিকটা হচ্ছে কিছু অ্যান্ড্রয়েডের কিছু গোপন সেটিং, হয়তো বা সচরাচর অনেকেই জানেন, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু অনেকে জানেন না। সো প্রথমে ফেসবুক ইমো দিয়ে শুরু করা যাক। সো ফেসবুক ইমো বলতে কিছু না, জাস্ট আপনারা খেয়াল করবেন যে কেউ যদি আপনাকে এস এম এস করে সাথে সাথে তার এই ধরনের আইকন শো করে, হতে পারে আপনার বন্ধুর বা যে কোনো কারণে হয়তো বা এই আপনাকে ওই, ওই মানুষটা এস এম এস করছে যে আপনার বন্ধুরা দেখে তো প্রবলেম হতে পারে। সো এত কিছু না করে এস এম এস ঠিকই আসবে, জাস্ট এই ধরনের আইকন শো করবে না, অর্থাৎ মেসেজ করলে মাত্র এই ধরনের যে আইকনটা শো করে এটা করবে না। আর একটা হচ্ছে মেন, যা যারা ইমোতে কথা বলেন অবশ্যই জানেন যে ইমো থেকে যদি বাইরে হয়ে যান, জাস্ট এই ধরনের একটা ছোটো ভিডিও কল করলে কিন্তু একটা যার সাথে কথা বলতেন তার একটা ছোট্ট আইকন কিন্তু ডিসপ্লেতে ভাসে। সো এটি ভাসবে না, সরাসরি অর্থাৎ এরকম নর্মাল শো করবে, কিন্তু ভিডিও কল চলতে থাকবে। সো এর মাধ্যমে আপনি কার সাথে কথা বলছেন বা ভিডিওতে কী দেখা যাচ্ছে সেটি দেখা যাবে না। সো প্রথমে আপনাকে যা করতে হবে, সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গেলেই আপনি দেখবেন অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশানসে গেলে ওকে ডান, তারপরে অ্যাপ্লিকেশান ম্যানেজারে ক্লিক করলে তারপর এখানে একটু লোডিং নিতে সম্ভব হবে, আমাদের এখানে কোনো কাজ নেই, জাস্ট আমাদেরকে মোড়ে ক্লিক করতে হবে। তারপর দেখবেন app that can appear on top, so এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু অ্যাক্টিভ আছে, অনেক কিছু অ্যাক্টিভ নেই। সাপোজ ইমো, ইমোতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে ইমো চলবে, বাট ইমোতে ব্যাকগ্রাউন্ডে যে ভিডিও কলটা শো করে তো অন্য কেউ দেখতে পারবে না যে আপনি কার সাথে কথা বলছেন। এক ক্লিকে যদি বাহির হয়ে যান, অর্থাৎ মেনু মেনু বাটন ক্লিক করে যদি বাহির হয়ে যান তাহলে এটি শো করবে না। জাস্ট আমার লাগবে না, আমি অন করে রাখছি। তারপরে মেসেঞ্জার, এই মেসেঞ্জার যদি আপনি অফ করে দেন তাহলে এটি শো করবে না, অর্থাৎ এইভাবে শো করবে না। যদি অন করেন তাহলে শো করবে। সো ছোট্ট একটি টিপস আপনি ব্যবহার করতে পারেন। সো আমি অন করে রেখেছি। সো চলুন নেক্সট টিপসে। আর তারপরে অপশান যেটি আছে এটি খুবই মজার, সেটি হচ্ছে আপনি সেটিংয়ে যাওয়ার পর একেবারে নিচের দিকে ডেভেলপ অপশানে ক্লিক করবেন। তারপরে স্টে এ ওয়েকে screen will never sleep while charging, অর্থাৎ চার্জিং অর্থাৎ চার্জ দেওয়ার সময় দেখবেন হঠাৎ করে অর্থাৎ অটোমেটিকভাবে স্ক্রিনটা অফ হয়ে যায়। সো এটি অ্যাক্টিভ করে দিলে চার্জ যখন দেওয়া থাকবে, অর্থাৎ আপনি যখন পুট করবেন চার্জার, তখন কিন্তু এটি স্ক্রিনটা অফ হবে না। সো আপনি আপনার যে কোনো কাজ খুব সহজেই করে নিতে পারেন। সেটি আমার প্রয়োজন হচ্ছে না, আমি অফ করে দিচ্ছি। তো চলুন নেক্সট টিপে যাওয়া যাক। তারপরে যে অপশানটি আছে সেটি খুব মজার, সেটির জন্য আমরা অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করে থাকি সেই কাজটি করার জন্য। সো সেই কাজটি করার জন্য আপনার অ্যাপ্লিকেশন প্রয়োজন, আপনি নিজেই জানতে পারেন। সো প্রথমে আপনি সেটিংয়ে গেলেন, সেটিংয়ে যাওয়ার পরে ডেভেলপ অপশানে গেলেন, যাওয়ার পরে দেখবেন আপনি রানিং সার্ভিস আছে। সো রানিং সার্ভিসে ক্লিক করলেই লোডিং হচ্ছে।
এটা দেখাচ্ছে এই মুহূর্তে আপনার অবর্তমানে অর্থাৎ আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে যে যে অ্যাপ্লিকেশন ইউজ করছে, সিস্টেম ইউজ করছে ছয়শো দশ এমবি র্যাম, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন তিনশো একানব্বই এমবি অফ র্যাম, তারপরে ফ্রি আছে three hundred eighty three RAM sorry M B RAM. তো এখন আমার এখানে সাবস্ক্রাইবার কাউন্ট চলছে, তারপর ইনস্টাগ্রাম চলছে, মেসেঞ্জার চলছে, ইউটিউব ব্রাউজার চলছে, লাইট চলছে, এজি রেকর্ডার চলছে, হোয়াটস কল চলছে। সো এই মুহূর্তে এগুলো মোটামুটি চলছে। সাপোজ আপনার ইমোতে ক্লিক করলেন, ইমোতে ক্লিক করার সাথে সাথে আমাকে বলছে ইমো এখন চোদ্দো এমবি খরচ করছে আমার ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ র্যামের। তো আপনি যদি ভালো আচ্ছা ঠিক আছে যে আজকের জন্য আমার ইমো এখানেই সমাপ্ত, সেখানে স্টপ ক্লিক করলেই সাথে সাথে ইমো অফ হয়ে যাবে আজকে আজকের মতো, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা আর কাজ করবে না। সো এইভাবে আপনার যে অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে কাজ করবে, অর্থাৎ আপনি চাচ্ছেন না যে এগুলো কাজ করবে, সেখান থেকে এভাবেই স্টপ করে দিলে কাজ করবে না। সো এই এক্ষেত্রে আপনার র্যাম এবং ব্যাটারি দুটোটাই বাঁচবে। সো চলুন নেক্সট টিপসে, চলুন পরবর্তী সেটিংটি দেখানো যাক। সো এটি তো সেটিংয়ে আছে, ডেভেলপ অপশনে অ্যাভেলেবেল আছে। জাস্ট ডেভেলপ অপশনে গেলেই আপনি একটু নিচে দিয়ে গেলেই দেখবেন keep mobile data turn on. So এটি হচ্ছে আমাদের দেখবেন যারা ওয়াইফাই জোনে যান বা ওয়াইফাই কোনো ফ্রেন্ডের আছে বা আপনার রুমে আছে এবং আপনি অলসো ইন্টারনেট অর্থাৎ ডাটা ইউজ করছেন, অর্থাৎ সিমে যে ইন্টারনেট কিনে ইউজ করা হয় সো ওইটি ইউজ করছেন। সো এটি যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে কী হবে, সাপোজ আপনি ওয়াইফাই জোন থেকে অটোমেটিক যদি বাহির হয়ে যান বা চলে যান তাহলে অটোমেটিক আপনার ডাটাটা অন থাকবে সবসময়। অর্থাৎ কোনো কিছু আপনি ডাউনলোড করছেন বা কারোর সাথে কথা বলছেন, হঠাৎ করে আপনার যে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যায় তারপর কিন্তু অটোমেটিকভাবে আপনার যে মোবাইলের ডাটা আছে সেটি চালু থাকবে। সো এই ক্ষেত্রে আপনার অর্থাৎ কোনো সময় আপনার ইন্টারনেটের অর্থাৎ দুই দিক থেকে আসছে, অর্থাৎ মোবাইল ডাটা থেকে আপনি পেয়ে যাচ্ছেন এবং ওয়াইফাই থেকে পেয়ে যাচ্ছেন। সো এই ক্ষেত্রে আপনার আর কোনো কিছু ডাউনলোড বা কোনো কাজে প্রবলেম হবে না। সো এইটি আপনি অন করে রাখতে পারেন। সো আমার প্রয়োজন হচ্ছে আমি অফ করে দিচ্ছি, অর্থাৎ কোনো প্রয়োজনে অর্থাৎ ওয়াইফাই যদি ডিস্টার্ব করে তাহলে সাথে সাথে আপনার যে মোবাইল ডাটা আছে এটি অ্যাক্টিভ থাকবে, টার্ন থাকবে, অল টাইম অন থাকবে, কুইকলি অর্থাৎ অর্থাৎ কুইকলি এটি কাজ করবে। চলুন তারপর হচ্ছে ইউএসবি ইউএসবি। সো এটি হচ্ছে যখন আপনি কোনো ল্যাপটপ বা কম্পিউটারে পুট করবেন তখন কিসের জন্য পুট করছেন, যে চার্জিং বা মিডিয়া ট্রান্সফার। সো অনেক সময় আপনার বন্ধুবান্ধবের কাছে আপনি মোবাইলটি দিয়ে যেতে পারেন, হ্যাঁ আমার ল্যাপটপে তোর ল্যাপটপে বা তোর কম্পিউটারে বা এটি চার্জ আছে। সো সেই ইচ্ছে করলে কিন্তু আপনার এখান থেকে সব কিছু নিয়ে নিতে পারে। জাস্ট আপনি মোবাইলটি স্ক্রিন লক করার আগে জাস্ট এখান থেকে মিডিয়া ট্রান্সফার, তারপর হচ্ছে আপনি জাস্ট চার্জিংয়ে ক্লিক করে জাস্ট আপনার মোবাইলটা চার্জ হবে, অন্য কিছু হবে না। সো সাবধান। সো এটি অডিও সোর্স, এটি ইউএসবি, যে কোনো ইউএসবি যদি আপনি লাগান আপনার মোবাইলে, জাস্ট আপনি এখান থেকে দেখতে পারেন যে আপনি কি চার্জিংয়ের জন্য দিচ্ছেন নাকি মিডিয়া ট্রান্সফারের জন্য দিচ্ছেন। সো এটাই করে রাখতে পারেন। সো চলুন নেক্সট টিপসে।
সো তারপর হচ্ছে ডেভেলপ অপশানে কিন্তু অনেকেই বলেন, এটি আমার কাছে অনেকবারই প্রশ্ন করা হয়েছে এটি যে শো টাচ। সো এই শো টাচ এটি যখন আপনি স্ক্রিন রেকর্ডার পুট করবেন তখনই শো করবে। জাস্ট এটি এনেবল করে দিলে যে আপনি দেখতে পাচ্ছেন আমি যেখানে টাচ করছি সেখানে একটি সাদা বিন্দুর মতো দেখাচ্ছে। সো এটি সাদা বিন্দুর মতো আপনি যেখানে টাচ করবেন সেটি দেখাবে। সো অর্থাৎ সাদা যে আমি এখানে যেখানে টাচ করছি সেখানে কিন্তু সাদা বিন্দুর মতো একটি স্পষ্ট একটা টাচ ফুটে উঠেছে। সো এটি ফুটে উঠবে, জাস্ট আপনি এখানে শো টাচটা এনেবল করে দিলেই কাজ করবে। সো আজকের জন্য এই কয়েকটি টিপস শেয়ার করলাম, কয়েকটি সেটিংস শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আর যদি এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ নেক্সটে এই ধরনের একটা ছোটো করে আরেকটি সেটিংস শেয়ার করার ইচ্ছা আছে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and B D. So আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, ভালো রাখবেন।